এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। শহীদ রবিন বিমান হায়দার স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে কোচবিহার বিশ্বসিংহ রোডে হল শহীদ স্মরণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের প্রবীণ নেতা রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্যরা। শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে বিভিন্ন শিব মন্দিরগুলোতে ছিল উপচে পড়া ভিড়। শৈব আরাধনা উপলক্ষে রবিবার রাতে ভান্ডারার আয়োজন বিভিন্ন এলাকায়। ভারী বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিল তৃণমূল যুব নেতা। শিকারপুর এলাকায় দুস্থদের মধ্যে ত্রিপল বিতরণ করলেন শাহিন আলম। সাত সকালে বেপরোয়া গাড়ি চলাচল খাগড়াবাড়ি এলাকায়, অল্পের জন্য দুর্ঘটনা থেকে রক্ষা, ক্ষুব্ধ নাগরিকরা। সোমবার ফের গাঁজা উদ্ধার ফালাকাটা মাথাভাঙা সড়কের ডাওয়াগুড়ি এলাকায় একটি ছোট গাড়ি থেকে 33 কেজি 400 গ্রাম গাঁজা উদ্ধার করে পুলিশ। বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে পৌর কর্মচারীরা। Cooch Behar Municipality Workers and Employees অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয় এই কর্মসূচি। কলকাতায় কোচবিহার জেলা নেতৃত্বদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক সারলেন সর্বভারতীয় তৃণমূলের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোচবিহার পৌরসভার গুরুত্বপূর্ণ বৈঠক থেকে প্রায় 2.5 কোটি টাকার সামগ্রী কেনার সিদ্ধান্ত হয়েছে বলে জানালেন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ।